অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, রোজকার জীবনে অনিয়মের জেরে অনেকেই শিকার হন জন্ডিসের। আর জন্ডিস হলে কেউই ক্যানসারের পরীক্ষা করান না। অথচ জন্ডিসই পেটের ক্যানসারের অন্যতম কারণ বলে মনে করছেন চিকিৎসকদের একাংশ। ক্যানসারের পেছনে ঠিক কোন কারণটা দায়ী সে নিয়ে এখনও গবেষণা চলছে। তবে অনিয়মিত জীবনযাপন cancer কোষ গঠনে ভূমিকা পালন করে, ঠিক যেমনটা ঘটে পেটের ক্যানসারের ক্ষেত্রে। রোজকার জীবনের ডায়েটে কোন ভুলের জন্য ক্যানসারের ঝুঁকি বাড়ে, চলুন জেনে নেওয়া যাক। খাবারে নুনের পরিমাণ বেশি: খাবারে অত্যাধিক নুন বা নোনতা খাবার বেশি খেলে পেটে ক্যানসারের মতো অন্যান্য ক্যানসারের ঝুঁকি বাড়ে। Centre for disease control and প্রিভেনশনের মতে প্রতিদিনের ডায়েটে দু হাজার তিনশো মিলিগ্রামের বেশি সোডিয়াম থাকা উচিত নয়। খাদ্য বিষক্রিয়া: ঘন ঘন ফুড পয়জনিং হলে পেটের ক্যানসারের ঝুঁকি বেড়ে যায়। এইচ পাইলোরি নামে একটি ব্যাকটেরিয়ার জেরে ফুড পয়জনিং হয় এবং এই ব্যাকটেরিয়া আনহাইজেনিক খাবারের মধ্যে পাওয়া যায়, আর এই ব্যাকটেরিয়াই পেটের ক্যানসারের ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই খাবার বানানোর সময় এবং খাবার সময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা দরকার। রেড মিট ও প্রক্রিয়াজাত মিট: প্রতিদিন একশো পঞ্চাশ গ্রাম রেড মিট এবং ষাট গ্রাম প্রক্রিয়াজাত মাংস খেলে কোলোরেক্টাল ক্যানসারের ঝুঁকি কুড়ি শতাংশ বেড়ে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সসেজ, বেকন, প্যাটির মতো প্রক্রিয়াজাত মাংস আঠেরো শতাংশ পর্যন্ত ক্যানসারের ঝুঁকি বৃদ্ধি করে। রেড মিট উচ্চ তাপমাত্রায় রান্না হয়। উচ্চ তাপমাত্রায় রান্না হওয়া খাবার খেলে দেহে ক্যানসারের কোষ গঠনের সম্ভাবনা বেড়ে যায়। প্রক্রিয়াজাত খাবার: যেসব খাবার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তৈরি হয়, যেসব খাবারের মধ্যে চিনি, প্রোটিন আইসোলেটস, হাইড্রোজেনেটেড তেল, কর্ন সিরাপ, ফ্লেভার ইত্যাদি যোগ করা হয়, সেগুলো ক্যানসারের ঝুঁকি বাড়িয়ে দেয়। কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি ও নোনতা জাতীয় স্ন্যাক্স, ফ্রোজেন পিৎজা, টিনজাত মাংস ও মাছ, ক্যান্ডিজ ইত্যাদি ক্যানসারের ঝুঁকি বৃদ্ধি করে।